উফ, এই নে, দুজনে তাড়াতাড়ি ম্যাগিটা খেয়ে নে। নে ধর। হ্যাঁ, ম্যাগি?
ম্যাগি?
নে ধর।
হুম, দাও।
হ্যাঁ দাও। ঝাল ঝাল ম্যাগি। হুম, এ কি? তাড়াতাড়ি খাবারটা খেয়ে নে, আমি রান্নাঘরে গেলাম। আমাকে শুধু ম্যাগি দিল।
কি রে, তোকে ডিম দিল না?
না, মা আমাকে ডিম দেয়নি।
এই নে, তুই আমার ডিমটা খা।
হ্যাঁ, আমি তোর ডিমটা খাবো।
হুম।
ঠিক আছে।
মা, ও মা।
উফ, এই কি হয়েছে রে, কি হয়েছে? মামা করে চিৎকার করছিস কেন?
মা, তুমি আমাকে ডিম দিয়েছো, বোনকে ডিম দাওনি কেন?
আজকে আমি কটা ডিম রান্না করেছিলাম? কটা ডিম সেদ্ধ দিয়েছিলাম তুই বল।
কেন, 12টা?
12টা তো?
হ্যাঁ।
12টার মধ্যে ও 11টা খেয়ে নিয়েছে, একটা বেঁচে ছিল সেটা আমি তোকে দিয়েছিলাম, সেটাও তুই ওকে দিয়ে দিলি। বেশি পিরিত না? ওই দেখ, ওই ডিমটাও গিলে নিল। বেশি পিরিত দেখাতে যায় বোনের প্রতি।
তোকে আজকে আমি আমার ভাগের ডিম খাওয়া।
প্রেগন্যান্ট অবস্থায় বৌমা শাশুড়িকে যা বলল।
হ্যাঁ, এ কি বৌমা? হ্যাঁ, তোমার এই অবস্থাতে এইসব খাবার দাবার না গিললেই নয়। হ্যাঁ, তোমার বাচ্চাটা যখন বড় হবে তখন দেখবে এইসব খাবারই বেশি বেশি করে গিলবে, তখন দেখবে কোনো কুল কিনারা পাবে না। হ্যাঁ, আচ্ছা মা, তাহলে তো আপনিও একটু মদ আর গাঁজাটা কম খেলেই পারতেন। আমার বাবুটা একটু মদ আর গাঁজা খায় বলে এত বড় কথা, মরণ দশা আমার। যা বাবা, ভুল কি বললাম? এনার চক্করে আমার চিপসটাই শেষ হয়ে গেল। তোর ব্যাং ভাল লাগে না। এই মনা, চ কিছু খেয়ে নিবি, সকাল থেকে কিচ্ছু খাসনি, একটু কিছু মুখে দিয়ে নিবি চ। হ্যাঁ, না মা, আমার কিচ্ছু খেতে ভালো লাগছে না জ্বর মুখে, আমি কিছু খাবো না মা। আচ্ছা ঠিক আছে, আমি একটু দুধ গরম করে নিয়ে আসছি, ওটা অন্তত খেয়ে নে। দাঁড়া নিয়ে আসছি আমি। ফুচকা, এই দেখ দিদি, ঝাল ঝাল ফুচকা নিয়ে এসেছি, তুই খাবি? হ্যাঁ, ফুচকা এনেছিস? দাঁড়া দাঁড়া, আগে আমি খেয়ে নি। কাকুকে না আলুটা ঝাল ঝাল করে মাখতে বলেছিলাম জানিস। দাঁড়া দাঁড়া খেয়ে নি। কি দারুণ। এ বোন, আমাকেও একটা দে, আমিও খাই। দাঁড়া দাঁড়া দিচ্ছি, একদম স্পেশাল করে তোকে বানিয়ে দিচ্ছি, দাঁড়া। এই নে দিদি ধর। এই নে বড় মনা, গরম দুধটা খেয়ে নে। এ কি, তুই দিদিকে ফুচকা দিচ্ছিস? তুই জানিস না দিদির জ্বর হয়েছে? দিদি টক জল খাওয়া বারণ, ওষুধ খাচ্ছে। এই রে, ও তোর তো জ্বর। ঠিক আছে ঠিক আছে, ওকে দিচ্ছি না মা, আমিই খাচ্ছি। সরি দিদি, আমি খাই। হ্যাঁ, আমার সামনে লোভ দেখিয়ে ঝাল ঝাল ফুচকা খাচ্ছে, তার ব্যাং ভাল লাগে না। কি রে পায়েল, তুই আজকে কি টিফিন নিয়ে এসেছিস? এই মা আমাকে রুটি আর মিষ্টি দিয়েছে রে। ও, আজকে আমাকে মা বিস্কুট দিয়েছে। হ্যাঁ খা। এই শোন না, আজকে আমি তোদের সাথে বসে টিফিন খাবো রে। হুম হুম, বস বস আয়।
হ্যাঁ বস না বস, কোনো ব্যাপার না, বস। তোরা খাবি আমার টিফিন? হ্যাঁ, কি এনেছিস টিফিনে তুই? মনে হয় তো মা আজকে মুড়ি চানাচুরই দিয়েছে রে। হ্যাঁ, মুড়ি চানাচুর? মুড়ি চানাচুর কে খায়? না রে, আমার টিফিন খেয়েই আমার পেট ভরে গেছে রে, আর লাগবে না। হ্যাঁ রে, আমারও বিস্কুটটা খেয়ে একদম পেট ভরে গেছে, আমিও আর কিছু খাবো না। ঠিক আছে, খেতে হবে না, আমিই খাই। দেখি তো মা কি সত্যিই মুড়ি চানাচুর দিল? ঝাল ঝাল ম্যাগি, তাড়াতাড়ি খাই। ম্যাগিটা দারুণ হয়েছে। বললো যে মুড়ি চানাচুর নিয়ে এসেছে, কেন যে নাটক করে বলতে গেলাম খাবো না। ধুর ব্যাঙ, ভালো লাগে না।
না রে ভাই, তুই টেনশন নিস না, সব ঠিক হয়ে যাবে।
দেখো, তুমি মোবাইলে চার্জার লাগাই এভাবে কথা বইলো না।
কেন, তাতে তোমার কোনো সমস্যা আছে?
আমার কোনো সমস্যা নাই, তোমারে দেখলে মনে হয় আয়রা গরু দড়ি দিয়ে বাইন্ধে রাখছে।